নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করছি আমি একটু আগোছালোভাবে। আসলে দিনটা ছিল আমার খুব ব্যস্ততার। আসলে আজকে বাড়িতে আয়োজন করছিলাম আমার ভাইয়ের আইবুড়ো ভাত। আমার ভাই বলতে আমার নিজের কাকার ছেলে, আমার ছোট ভাই। আমরা একদমই পিঠোপিঠি, আমার থেকে আমার ভাই মাত্র 6-7 মাসের ছোট। তো যাই হোক, বুঝতেই পারছো, তো এর জন্যই আমি প্রচণ্ড ব্যস্ত। সকাল থেকে রান্নাবান্না সব দিকে একদম জোগাড় ঠিকঠাক চলছে আর কি। আর মা একদিকে রান্নাবান্না করছে আর একদিকে আমি রান্নাবান্না করছি। তো ও বাড়ি থেকেও সবাই আসবে, সেটা পরে আর কি। তো তাই ভাবলাম আজকে চাটনিটা একটু স্পেশাল করব, ফ্রুট চাটনি। আর এইবার বলতে পারো লাইফে ফার্স্ট টাইম আমি বাড়িতেই ফ্রুট চাটনি ট্রাই করছি, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আর এটা আমার মা কিন্তু খুব ভালো বানায়, এমনকি আমার শাশুড়ি মাও ভীষণ ভালো বানায় এই চাটনিটা, তাদের থেকেই শেখা, ঠিক আছে। তো দেখো প্রথমে যেটা করলাম, অনেকগুলো ফ্রুটস মানে বেদানা, খেজুর, আমসত্ত্ব, কাজু বাদাম, কিশমিশ সব ভিজিয়ে রেখেছিলাম, সমস্ত গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপর যেটা করলাম, শুকনো খোলাতে কিছুটা ভাজা মশলা তৈরি করে নিলাম, মানে একটু মৌরি, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো শুকনো খোলা এগুলোকে ভালো করে রোস্ট করে নিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আর তারপর যেটা করলাম, কড়াইতে একটুখানি জল দিয়ে দিলাম। আর এখানে রয়েছে প্রায় বলতে পারো 1.5 গ্লাসের মতো জল। আর চাটনিটা তো অনেক পরিমাণ করবো, তাই জলটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি কেউ করো তো সে জলটা বুঝে শুনে দিও আর কি, নিজেদের মাপ মতো বা ইনগ্রিডিয়েন্টস অনুযায়ী। আর আমি এখানে পরিমাণগুলো একটা একটা করে বলছি। আমি এখানে নিয়েছি প্রায় 2 প্যাকেটের মতো খেজুর, এই বলতে পারো প্রায় 400 গ্রামের কাছাকাছি। আর তারপর জলটা একটু ফুটে গেলে খেজুরটা দিয়ে দিলাম এই জলের মধ্যে। আর খেজুর যে নরম হয়ে যাবে তারপর দিয়ে দেবো আমসত্ত্বর কুচিগুলো। আর আমি এখানে নিয়েছি ওই প্রায় 150 গ্রামের মতো আমসত্ত্ব। তো আমসত্ত্বটা দিয়ে দেওয়ার পরে একদম মিডিয়াম আঁচ রেখে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর হ্যাঁ, কাজু বাদাম কিশমিশগুলো কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যাতে ঠিকঠাক নরম হয়ে যায়। আর এবার বলি ফলের পরিমাণ কী কী পরিমাণ নিয়েছি। বেদানা নিয়েছি এখানে 3টে মিডিয়াম সাইজের বেদানা। আর নিয়েছি হচ্ছে আপেল, একটা বড় সাইজের আপেল কুচি কুচি করে নিয়েছি। আর চিনির পরিমাণটা আমি ঠিক বলতে পারছি না, সবাই স্বাদ মতো দিও। আসলে তোমরা তো সবাই জানো যে আমার ঘরে তো গোপাল ঠাকুর রয়েছে, তো গোপালকে নানার সময় নানা রকম জিনিস দিতে হয় মিষ্টির জন্যে আর কি। কখনো মিছরি, কখনো বাতাসা, কখনো খেলনা, কদমা, এগুলো সব আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো যেটা হয়, যেহেতু মিষ্টি খাওয়ার বাড়িতে কেউ নেই, তো সেই প্রসাদগুলো না থেকেই যায়। তো এইভাবেই পায়েসে কখনো এই চাটনিতে আমরা এগুলোকেই ব্যবহার করি আর এগুলোকেই খাই। তো সেটাই দিয়ে দিলাম। দেখো বেশ কিছুটা বাতাসা দু রকমের, একটা খেলনা, একটা না দুটো তিনটে খেলনা, কদমা, সব কিছু মিলেমিশে দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো দিতে পারো, মিষ্টির পরিমাণ বেশি বা কম, ঠিক আছে। আর হ্যাঁ, সামান্য পরিমাণ নুনও অ্যাড করতে হবে। তো এবার মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে করে জাল করে নিচ্ছি। আর আমার চাটনি সবসময় এমন পছন্দ যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস গোটা গোটা থাকবে, কিন্তু একদম নরম হয়ে যাবে, একদম গলেও যাবে না বা একদম শক্তও থাকবে না, এইরকম পর্যায়ে। তো মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে করছি আর কি। তো যাই হোক, এই দেখো দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, এটাও স্বাদ মতো, সামান্য পরিমাণ দিলেই হয়ে যাবে। তো আরও কিছুক্ষণ জাল করে নেবো। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, একদম ন্যাচারাল একটা সুন্দর চাটনির কালার, না কোনো কালার অ্যাড করতে হচ্ছে এক্সট্রা করে। আর খেজুর আমসত্ত্ব চাটনির কালার এমনিই খুব সুন্দর হয় দেখতে। তো যাই হোক, দেখো এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা, যেটা আমি তৈরি করলাম প্রথমেই ভিডিও শুরুতে, সেই মশলাটা। আর আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো মশলা কিছু অ্যাড করবো না।
আর এই স্পেশাল মশলাটা এত সুন্দর যে সামান্য একটুখানি অ্যাড করাতেই কিন্তু একটা খুব সুন্দর টেস্ট বা স্বাদ চলে আসে চাটনিতে। যাই হোক, এখন দেখো চাটনিটা প্রায় গাঢ় গাঢ় হয়ে এসছে, আর খুব বেশি জল জল নেই আর কি, আবার খুব বেশি ঘন হয়ে যায়নি, পারফেক্ট একদম। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর যেহেতু আমি আগেই বললাম ফ্রুট চাটনি, আর অনেকেই দেখেছি এই ভুলটা করে, যখন কেউ ফ্রুট চাটনি বানায় তখন যেটা করে, যখন চাটনিটা গরম থাকে বা জাল করে তখনই অনেকে ফলগুলো দিয়ে দেয়। এতে কিন্তু ফ্রুট চাটনির ফ্রুটগুলো একদমই ভালো থাকে না, মানে নরম হয়ে যায় বা কালারটা একদমই নষ্ট হয়ে যায়, ফ্রুটের যে কালার সেটা কোনোভাবেই পাওয়া যাবে না। তো প্রথমে যেটা করতে হবে, গ্যাসটাকে ভালো করে অফ করে নিয়ে চাটনিটাকে প্রায় ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে সেই রকম পর্যায়ে নিয়ে গিয়ে দিতে হবে একটা গোটা লেবুর রস। লেবুর রস দিলে চাটনির যে টক টক ভাব সেটা একদম পারফেক্ট পাওয়া যাবে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দেখো এখন প্রায় ঠান্ডা হয়ে এসছে, আমি চাটনিটা নামিয়েছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। আমি এখন কিন্তু একে একে সমস্ত ফ্রুটগুলোকে অ্যাড করে দেবো। এতে কী হবে, ফ্রুটের একটা কালার ডিসকালার হবে না, আর মানে একদম যে ক্রাঞ্চি ভাব ফলের, যে কাঁচা ফলের যে একটা ক্রাঞ্চি ভাব থাকে সেটাও কিন্তু থাকবে, আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আর আমার মনে হয় এটা আমার না বললেও তোমরা সবাই জানো যে ফ্রুট চাটনি একদম ওটা অন্যরকম টেস্টের হয়। আর আমাদের বাড়িতে সবাই আছে খেয়ে কিন্তু সবাই খুবই প্রশংসা করছিল যে খুব সুন্দর চাটনিটা হয়েছে। তো তাই তোমাদের সঙ্গে কিন্তু রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি কেউ মনে করো বাড়িতে কোনো মানে ওকেশন বা যে কোনো ঘরোয়া প্রোগ্রামও কিন্তু তোমরা যদি কেউ চাও এরকম সিম্পল চাটনি রেসিপি বানিয়ে ফেলতে পারো। আর এই দেখো আমি রান্না করতে করতেই সবাই চলে এসেছিলো আমার বাড়িতে। আমি আগেই বললাম ও বাড়ি থেকেও সবাই আসবে। তো দেখো সবাই চলেও এসছে, আমার দুই বৌদি, আমার কাকিমা, আমার ভাই যাকে আইবুড়ো ভাত দেবো সে একটু পরে আসছে, বাবা মা দাদা সবাই এসেছিলো, পান্থদীপন কেউ বাদ নেই, সবাই এসেছিলো। বলতে পারো দুই পরিবারের মেলবন্ধনে আমরা দিনটা খুব আনন্দ করে মজা করে কাটিয়েছি। আর সেই ব্লগটা তোমরা অবশ্যই দেখতে পাবে NEETUR PRITHIBI ব্লগ চ্যানেলে, ঠিক আছে? তো এই দেখো চাটনির ফাইনাল লুক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু সামনে সবাই রয়েছে তাই বললাম সবাই একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো সবাই তো খেয়ে খুবই প্রশংসা করলো, আর তোমরা বানিয়ে খেও, তারপর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, তাহলে আমার খুব ভালো লাগবে। টাটা।